আসসালামু আলাইকুম। দরদের ডিস্ট্রিবিউশন করবে ভার্সেটাইল মিডিয়া, অর্থাৎ আরশাদ আদনান। শাকিব খানের দরদ সিনেমার ডিস্ট্রিবিউশন করবে আরশাদ আদনান। শাকিব খানরা একটু নড়ে চড়ে বসেন। কেন নড়ে চড়ে বসতে বললাম? Last few days Toofan promotion থেকে শুরু করে তুফান রিলিজ, তুফান রেকর্ড, তুফান নিয়ে আরশাদ আদনানের একটা নাকুচু ভাব ছিল, বা একটু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস ছিল, বা একটু কেমন যেন মানে একটু মানে সৎ ভাই আচরণ বিষয়টা এরকম একটা ভাব ছিল। যদিও আরশাদ আদনানের প্রিয় মানুষের ছবি তুফান, শাকিব খানের ছবি তুফান, যে ছবিটি আলফাই চরকি এসভিএফ প্রডিউস করেছে। এখন এই তুফান চলাকালীন সময়টা জুড়ে মানেন আর না মানেন, আরশাদ আদনানের প্রতি কিন্তু সাকিবিয়ানদের একটা ব্যাপক নেগেটিভ ইম্প্যাক্ট জন্ম হয়েছে এবং সেটার প্রতিফলন আমি দেখতে পেয়েছি আমার কন্টেন্টগুলোর কমেন্ট বক্সে। প্রচুর কমেন্ট এসছে, অনেক কমেন্ট এসছে। কি কি কমেন্ট এসছে আমি বলতে চাচ্ছি না, কিন্তু সব কমেন্টগুলো, যেসব কমেন্টগুলো এসছে এগেনস্ট আরশাদ আদনান, ওরা কিন্তু এরকম কথা বলে বসছে যে আরশাদ আদনানের আর কোনো ছবি সে দেখবে না, তারা দেখবে না। কিন্তু ভাই, যতদিন শাকিব খান আছেন ততদিন আরশাদ আদনানের ছবি আপনাদের আপনাদের দেখবেনই। শাকিব খান যদি আরশাদ আদনানের ঘরে গিয়ে ছবি করে, সেই ছবি তো আপনারা না করতে পারবেন না, তাই না? তো যাই হোক, বিষয়টা হচ্ছে এইখানেই যে এখন সাকিবিয়ানরা কি বলবেন বা এখন সাকিবিয়ানরা কিভাবে এটাকে রিয়্যাক্ট করবে এটাকে নিয়ে, যে আরশাদ আদনান দরদের সঙ্গে কানেক্টেড হয়ে গেছে। দেখেন, গত কয়েকদিন যাবৎ আমি একটা জিনিস খেয়াল করছিলাম যে অনন্য মামুন কোনো কিছু শেয়ার দিলে Facebook এ সেখানে আরশাদ আদনানকে ট্যাগ দেয়, আরশাদ আদনান কোনো কিছু শেয়ার দিলে সেখানে অনন্য মামুনকে ট্যাগ দেয়। আরশাদ আদনানের সাথে অনন্য মামুনের যে একটা ভালো খাতির হয়েছে সেটা তাদের ট্যাগাট্যাগিতেই বোঝা গেছে। এখন এই ভালো খাতিরটা তাদেরকে কত দূর নিয়ে যাবে বা এই ভালো খাতিরটা তাদের জন্য কতটুকু শুভ। দেখেন, আমি বারবার একটা জিনিস বলে আসতেছি যে Anonno Mamun is a problem, he is genuinely a problem. Problem in a sense, তার অতীতের রেকর্ড, তার অতীতের রেকর্ডের জন্য he is a problem.
দেখেন, একটা মানুষ তার অতীতকে বাদ দিয়ে নয়। হ্যাঁ, এখন অনন্য মামুন শাকিব খানকে নিয়ে যদি সিনেমা না করতো তাহলে অনন্য মামুনরে কিন্তু পুরা সাকিবেরটা ধুয়ে দিত। যেহেতু অনন্য মামুনের সঙ্গে এখন শাকিব খানের নাম যুক্ত আছে দরদ, অনন্য মামুন কিন্তু সম্পূর্ণ নিরাপদ বোধ করছে। সে কিন্তু নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছে, কারণ এখন কেউ তারে কিছু বলবে না। যেই দিন অনন্য মামুন শাকিব খানের ছত্রছায়া থেকে বেরিয়ে যাবে, সেই দিন দেখবেন অনন্য মামুনকে কিভাবে ছুলে, ঝন্টু ঝন্টু চাচাকে যেভাবে ছুলেছে, ইকবালকে যেভাবে ছুলেছে, অনন্য মামুনকেও সেভাবে ছুলবে। জাস্ট ফিউ ডেজ, কিছুদিন আগে দুবাইতে আরাফ খান কাণ্ডে অনন্য মামুন আরো একটি মানে বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে, যেই বিব্রতকর পরিস্থিতিতে আরশাদ আদনানও কিন্তু উপস্থিত ছিলেন। একটু খেয়াল করে দেখেন তো পেছনে, ওই যে প্রোগ্রামটাতে আরাফ খান জয়েন করতে চাইছিল, সেই প্রোগ্রামে কিন্তু আরশাদ আদনান উপস্থিত ছিলেন। চিফ গেস্ট হিসেবে ছিলেন বা স্পেশাল গেস্ট হিসেবে ছিলেন আমি জানি না। তো এখন আরশাদ আদনান যেখানে উপস্থিত সেখানে আরাফ খান ঢুকবে না বা ঢুকবে এরকম কোনো জটিলতা আছে কিনা আমি জানি না, বা আরশাদ আদনান চাইনি বলে অনন্য মামুন ওখান থেকে সরে গেছে কিনা। মানে আরাফ খানকে যখন ওইখান থেকে বের করে দিচ্ছিল তখন কিন্তু ওই প্রোগ্রামে অনন্য মামুন ওই সময়টাতে ওই জায়গা থেকে সটকে পড়ছে। এটা আমার কথা না, সাংবাদিকদের কথা। পরবর্তীতে অনন্য মামুন গিয়ে আরাফ খানের কাছে ক্ষমা চেয়েছে, সেই ভিডিও ফুটেজও লিক হয়ে গেছে। প্রসঙ্গ আজকে সেটা না, প্রসঙ্গ হচ্ছে যে অনন্য মামুন একটা বড় ব্যাকআপ সে কিন্তু আরশাদ আদনানের কাছ থেকে পাবে। আবার আরশাদ আদনান একটা বড় মানে যা একটা সুযোগ বা একটা একটা কি বলে একটা বড় রাস্তা কিন্তু অনন্য মামুনের কাছ থেকে পাবে। দেখেন, অনন্য মামুন যত খারাপ লোকই হোক না কেন, কাজ কিন্তু সে একের করছে। একের কাজটা কি? সে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইছে দরদ, এবং সেটাকে প্যান ইন্ডিয়ান রিলিজ দিচ্ছে। আর কোনো বাপের বেটা তো পারে নাই এটা, অনন্য মামুন এটা পারছে। এখন ওই যে একটা কথা আছে বাংলায়, যেই গরু দুধ দেয় সেই গরুর লাথি খাওয়া ভালো, এরকম একটা কথা আছে বাংলায়, প্রচলিত কথা আছে। তো এখন অনন্য মামুন ভালো কাজ করছে, দু একটা খারাপ রেকর্ড তো তার থাকতেই পারে, তাই না? ওগুলো ওভারলুক করে যাই আমরা আপাতত, it's okay. Say jail খাটছে বা সে আদব পরিচালক সমিতিতে মাপ চাইছে বা তাকে ব্যান করছে, তাকে সে শাকিব খানের সঙ্গে প্রতারণা করছে একটা সিনেমা নিয়ে, ওগুলো নিলে আমরা ভুলে যাই। সামনে দরদ আছে, দরদের কোনটাতে দরদের ভালো হয় সেটা নিয়ে চিন্তা করি। তো এখন দেখেন আরশাদ আদনানের কি লাভ অনন্য মামুনের সঙ্গে থেকে?
অনন্য মামুন একজন খুবই চালাক, খুবই ধুরন্ধর টাইপের একটা মানুষ। সে যেখানে যায় সেখানে সে খুব ভালো ম্যানেজ করতে পারে। দেখেন আরাব খানের মতো লোক, সে ভরা মজলিসে অপমানিত হয়ে বেরোয় যাওয়ার পরেও তাকে ম্যানেজ করে ফেলছে। তো অনন্য মামুনের সেই ম্যানেজিং পাওয়ারটা আছে। প্লাস অনন্য মামুন অলরেডি একটা পথ কিন্তু সে হেঁটে ফেলেছে, কিভাবে প্যান ইন্ডিয়ান সিনেমা বানাইতে হয়, কিভাবে ইন্ডিয়ার কোন কোন জায়গায় নক করতে হয়, কিভাবে কোন কোন প্রডিউসারের সঙ্গে বসে কোথায় কোথায় কোন কোন দফতরে অ্যাপ্লিক্যান্ট করে, মানে একটা সিস্টেম আছে। ওই সিস্টেমের সে কিন্তু একটা চক্কর দিয়ে ফেলছে। সেই ওই যে ইন্ডিয়ার যে সোনাম চৌহান, সোনাল চৌহান বলেন বা আরো যে কয়টা নাম উঠছিল শাকিব খানের সঙ্গে অভিনয়ের ব্যাপারে, প্রত্যেকটা নায়িকার সঙ্গে অনন্য মামুনের কিন্তু একটা যোগাযোগ হয়েছে। সেই যোগাযোগটা ইমেলের মাধ্যমে হোক, নায়িকার ম্যানেজারের মাধ্যমে হোক, যেভাবেই হোক একটা যোগাযোগ হয়েছে। দেখেন আরশাদ আদনান নায়িকা নিল কোত্থেকে? কলকাতা থেকে, যেখানে সাবিলা নূরকে নিতে চাইছিল। সাবিলা নূর না করার পরে সে এমন একটা মেয়েকে খুঁজতেছিল ওই ক্যারেক্টারের জন্য, যেই ক্যারেক্টারটা আসলে কেউ দেখে নাই, যার কারণে সেটা কলকাতা থেকে ইধিকা পালকে নেওয়া হলো। কিন্তু ইধিকা পালকে কিভাবে সিলেক্ট করলো, কে সিলেক্ট করলো, এই বিষয়টা আমি এখনো জানি না। এখন এই ইধিকা পালের পরে, ইধিকা পাল তো কলকাতায় তাকে রিচ করা সহজ হয়েছে, ফাইন। ইধিকা পালের পরে যদি আমরা বলিউডের কোনো নায়িকাকে টার্গেট করতে চাই বা ইউরোপের কোনো নায়িকাকে টার্গেট করতে চাই, এই যে যে একটা প্রসেস, এই প্রসেসে তো আরশাদ আদনান নতুন। সো ওই জায়গাতে এই প্রসেসে এই যোগাযোগ মেনটেন করার ক্ষেত্রে, এই লিয়াজও মেনটেন করার ক্ষেত্রে একটা লোক দরকার ছিল আরশাদ আদনানের। সে নিজে যেহেতু প্রধান মাননীয় রাষ্ট্রপতির ছেলে, সে নিজে যেহেতু একজন রাজনৈতিক চেতনা নিয়ে সে এগিয়ে চলেছে, সে ভবিষ্যতে এমপি হবে বা এমপি হওয়ার চেষ্টা করছে, এবারই নমিনেশন চেয়েছিল, পায়নি, পরের বার হয়তো পেয়ে যাবে। তো যার কারণে এই লিয়াজগুলো করতে হইলে একজন ফিগার দরকার, নোন ফিগার দরকার। অনন্য মামুন কিন্তু শাকিব খানকে নিয়ে দরদ বানিয়ে অলরেডি ইন্ডিয়াতে ব্যাপক আলোচিত। এখন আরশাদ আদনানের যেমন অনন্য মামুনকে দরকার, আর অনন্য মামুনের তেমন আরশাদ আদনানকে দরকার। বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী যিনি রাষ্ট্রপতি, তার ছেলে আরশাদ আদনান।
তো পলিটিক্যাল বলেন, ডিপ্লোম্যাটিক বলেন বা আইনগত জটিলতা বলেন, যে কোনো জায়গায় যে কোনো সাপোর্টে অনন্য মামুন কিন্তু আরশাদ আদনানের স্নেহপুষ্ট হবে। এখন অনন্য মামুনের সঙ্গে যদি আরশাদ আদনানের বন্ডিংটা ভালো হয়, আর অনন্য মামুন যদি তার অতীতটা ভুলে না যায়, সে যদি তার অতীতকে কন্টিনিউ করে, তাহলে ভবিষ্যতে কিন্তু আরশাদ আদনানও একটা ঝামেলায় পড়তে পারে, একটা দুর্নাম আরশাদ আদনানের ঘাড়েও গিয়ে পড়বে। আমি কিন্তু আমার এর তিন চারটা আগের কন্টেন্টে বলছিলাম যে আরশাদ আদনানের একটু ভেবে পথ চলা উচিত, কে তার চারপাশে থাকবে কে থাকবে না, কাকে কতটুকু প্রশ্রয় দেবে কতটুকু দেবে না, কাকে কতটুকু এক্সেস দেবে কতটুকু এক্সেস দেবে না, এই বিষয়টা কিন্তু তার নিয়ন্ত্রণের মধ্যে থাকা উচিত। কারণ এই জিনিসগুলো এখন তো ডিজিটাল মাধ্যম, এখন কিন্তু সবকিছু রেকর্ড হয়ে থাকে। ওই কোন ব্রিটিশ আমলে শমী কায়সার তারেক জিয়ার সঙ্গে ছবি তুলছিল, সেই ছবি দেখাইয়া শমী কায়সারের নমিনেশন বাতিল করে দিচ্ছে শেখ হাসিনার কাছে। শমী কায়সারও তো কিন্তু এমপি হওয়ার এমপি হতে চাইছিল। শমী কায়সার, মৌ, তারপরে আরো অনেকেই আছে, তারিন, অনেকেই আছে যারা বিএনপির আমলে আবার বিএনপি নেতা নেত্রীদের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তারাও কিন্তু এবার নমিনেশন চাইছিল, কিন্তু ওই যে ওই যে রেকর্ড রেকর্ড কিন্তু কথা বলে। তো সেই জায়গা থেকে খুব খুব মেপে না, খুব মেপে চলতে হবে, কাকে কতটুকু বন্ধু বানাইতে হবে, কতটুকু কাকে জায়গা দিতে হবে। যাই হোক, এগুলো অবশ্যই তিনি আমার চেয়ে অনেক সিনিয়র, তার এগুলো অনেক, তিনি অনেক ভালো বোঝেন এগুলো। এইসব কথা আমার আসলে আহ বলাটা দুঃসাহস। তো যে বিষয়টা নিয়ে আমি উৎকণ্ঠিত সেটি হচ্ছে গিয়ে দরদের একটা ভালো জায়গা দরকার ছিল, দরদের একটা ভালো ডিস্ট্রিবিউটর দরকার ছিল, সেই ভালো ডিস্ট্রিবিউটরটা পেয়ে গেছে দরদ। এটা নিয়ে একটা উৎকণ্ঠা ছিল, সেটা ক্লিয়ার হইল যে ভালো ডিস্ট্রিবিউটর এই কারণে বলছি যে আরশাদ আদনান প্রিয়তমা রাজকুমার দিয়ে যেগুলো যতগুলো হল তার গ্রিপে আছে, দরদ ঠিক ততগুলো হলই পাবে। সেই হলগুলো থেকে বাংলাদেশ থেকে অলরেডি তুফান সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স থেকে অলরেডি আটত্রিশ কোটি টাকার মতো তুলে ফেলছে। ধারণা করা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন সহ পঞ্চাশ কোটি টাকা তুলছে। তো তুফান যদি পঞ্চাশ কোটি টাকা তুলতে পারে, ছেচল্লিশ কোটি টাকা তুলছে প্রিয়তমা দিয়ে আরশাদ আদনান, একটা লাইফ টাইম তাদের ইয়ে আয় ইনকাম। তো সেই জায়গা থেকে ধারণা করা হচ্ছে যে আরশাদ আদনানের হাউস থেকে যদি দরদ, ডিস্ট্রিবিউশন হাউস থেকে যদি দরদটা ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটেড হয়, তাহলে বাংলাদেশ থেকে দরদও চল্লিশ পঞ্চাশ কোটি টাকা তুলে ফেলবে। এখন কথা হচ্ছে দরদ কত টাকার, কত কোটি টাকা বাজেটের সিনেমা। দরদ দরদ যদি দশ কোটি টাকা বাজেটের সিনেমা হয়, সেই জায়গায় বাংলাদেশ থেকেই যদি দরদ চল্লিশ পঞ্চাশ কোটি টাকা তুলে ফেলে, আরো তো একটা প্যান ইন্ডিয়ান, ওভারসিজ, আরো অনেক কিছু আছে। তুফান দরদের রাস্তা সহজ করে দিচ্ছে, আমি কিন্তু এর আগে একটা কন্টেন্টে বলছিলাম। তো তুফান ইন্ডিয়াতে একটা আওয়াজ দিয়ে আসছে, একটা মার্কেটে একটা ধাক্কা দিয়ে আসছে, এরপরেই দরদ ঢুকবে। মানে ওই যে আগের দিনে কিছু মানে পুরোনো কিছু ছবি দেখতাম, নবাব আমলের ছবি, ওই একজন ঘোষক থাকতো, হুঁশিয়ার সাবধান শেরে মহীশূর টিপু সুলতান আসছে, এভাবে একটা, ভুলে গেছি আমি পুরোটা, অনেকক্ষণ ধরে বলতো, প্রায় এক দেড় মিনিট খালি এইটাই বলতো, ও শুনতেও কিন্তু খুব ভালো লাগতো। তো shakibkhan কিন্তু ওই যে এক দেড় মিনিটের যে জার্নিটা তুফান দিয়ে কিন্তু কলকাতায় বা ইন্ডিয়ায় করে ফেলছে। এখন বাদ বাকিটা করবে দরদ, তারপরে আরো যত আসবে তত shakibkhan world wide আরো স্পেস নিয়ে ফেলবে। এবং ওই যে shakibkhan যে কথাটা বলছে যে একশো কোটি টাকার বিজনেস, একশো কোটি দুইশো টাকা কোটি টাকা shakibkhan কোনো ব্যাপারই না। আগামী এক থেকে দুই বছরের মধ্যে shakibkhan দুইশো কোটি টাকার ক্লাবে ঢুকবে বলে রাখলাম।